টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি কালারিং চষি পিঠে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। চষি পিঠে তো অনেকভাবেই খেয়েছো বন্ধুরা, যেমন সুন্দর খেতে তেমনই কিন্তু অসাধারণ দেখতে। এমনই একটা চষি পিঠের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। যেমন সবাই দেখতেও পছন্দ করবে, খেতেও কিন্তু খুবই ভালোবাসবে। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আর বাজারের কেনা কোনো রং দিয়ে আমি চষি পিঠেটা বানাবো না, বাড়ির থেকেই রং আমি তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গাজর, এখানে একটা বড় সাইজের গাজর আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে নিয়েছি বিট, এখানে মাঝারি সাইজের একটা বিট আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পালং শাক। এগুলো আমি এক এক করে পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার জন্য আমি এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে গাজরগুলো দিয়ে দেব। ঢাকনা আটকিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চষি পিঠে বানানোর জন্য তিনটে কালার আমি তৈরি করে নিয়েছি। এটা পালং শাকের পেস্ট, বিটের পেস্ট আর গাজরের পেস্ট। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আমি এখন চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটি জল নিয়েছি, এই বাটি মেপে এক বাটি জল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখো বন্ধুরা, জলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, জলটা ফুটেও গেছে। যে বাটি মেপে আমি জল দিয়েছি সেই একই বাটি মেপে এক বাটি নিয়েছি শুকনো চালের গুঁড়ো। এখন আমি এই জলের মধ্যে এই এক বাটি চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকব যাতে দলা পাকিয়ে না যায়। আরও কিছুটা আছে, দিয়ে দেবো। এভাবে নাড়াচাড়া করে একটা শুকনো ডো আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ডোটা একদম রেডি হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে আসছে।
আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে ডোটা থেকে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এটা আমি কোনো কালার করব না, এই কালারটাই থেকে যাবে, সাদা কালার। এটা আমি এখন কড়াই থেকে তুলে রাখবো। আর এই তিনটে কালার আমি কালার করে নেব। এই তিনটে ডো, যে কালারটা আমি আগের থেকে তিনটে কালার করে রেখেছি দিয়ে দেব। এক এক করে এবার আমি সব মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটা বিটের যে কালারটা করেছি এইভাবে খুব ভালো করে টানিয়ে নেব যাতে কোনো জল না থাকে। আর এইভাবে করে টানিয়ে নিলে কিন্তু কোনো রকম কোনো গন্ধ লাগবে না। এভাবে আমি খুব ভালো করে একটা শুকনো ডো তৈরি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। এক এক করে আমি তিনটে কালারই করে নেব। এভাবে করে একটা শক্ত টাইট do তৈরি করে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এখন আমি নামিয়ে নেব। আরও বাকি দুটো কালার এই একইভাবে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এক এক করে আমি চারটে কালারই তৈরি করে নিয়েছি। কত সুন্দর কালারগুলো হয়েছে। আর এটা আমি সাদা রঙই রেখে দিয়েছি। এটা বিটের রং, এটা গাজরের রং, আর এটা পালং শাকের রং। এখানে আমি কিছুটা ঘি দিয়ে দেব। এক চামচ ঘি নিয়েছি, সবগুলোর ওপরেই কিছুটা করে করে দিয়ে দেব।
এভাবে ঘি দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব সবগুলো ডো। এভাবে ঘি দিয়ে খুব সুন্দর করে মোলায়েম করে মাখিয়ে নিলে চষিগুলো কিন্তু খুবই সুন্দর বানানো যাবে। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, এটা রেখে দেব। আবারও আমি আরও একটা এভাবে করে সব ডোগুলোই মাখিয়ে নেব ভালো করে। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখান থেকে আমি অল্প কিছুটা নিয়ে নেব, একদম কম করেই নেব। আর এখানে একটা আমি চাকি নিয়েছি, একদম সরু করে নেব। এভাবে কিছুটা নিয়ে নেব। যতটা পারবো আমি এভাবে সরু সরু করে চষিগুলো বানিয়ে নেব। আবার ওই এটার থেকে নিয়ে নেব কিছুটা। আবার আমি এই সাদাটার থেকে কিছুটা নিয়ে নেব।
দেখো বন্ধুরা, চারটে কালারের চষি আমি বানিয়ে নিয়েছি। এইভাবে করে সব চষিগুলোই বানিয়ে নেব এক এক করে। দেখো বন্ধুরা, আমি চষিগুলো সব বানিয়ে নিয়েছি, একদম বানানো রেডি হয়ে গেছে। একদম ঝুরঝুরে এই চষিগুলো, লম্বা লম্বা আর সরু সরু করে আমি বানিয়ে নিয়েছি চষিগুলো। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, একদম একটা একটা ঝুরঝুরে হয়েছে চষিগুলো। প্রত্যেকটা কালার কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। সবই আমি আলাদা করে করে রেখে দিয়েছি, এখন সব একসাথে করে নেব, মিশিয়ে নেব। আর একসাথে মেশানোর পরেও কতটা সুন্দর লাগছে দেখতে। একদম সহজভাবেই এই রেসিপিটা বানানো যায়, যে কোনো দিনও এই চষি পিঠে বানায়নি সেও কিন্তু বানিয়ে নিতে পারবে। খুব সুন্দর লাগছে। এখন আমি এই চষি রান্না করে নেব, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে আমি দুধ আগের থেকে খুব ঘন করে জাল করে নিয়েছি। এখানে এক লিটার লিকুইড দুধ আছে। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। যে বাটি মেপে আমি জল চালের গুঁড়ো নিয়েছি সেই একই বাটি মেপে এক বাটির থেকে কিছুটা কম নিয়েছি চিনি দিয়ে দেব। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবে কমিয়ে বাড়িয়ে। আমি এখানে এক বাটির থেকে কিছুটা কম নিয়েছি, যেহেতু আমি রং বেরঙের চষি পিঠে বানাবো সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি দেখতে ভালো লাগার জন্য, যাতে কালারটা খুব সুন্দর বোঝা যায়। আর তোমরা এখানে খেজুরের গুড় দিয়েও এই পিঠেটা বানিয়ে নিতে পারবে, তাহলেও খুবই ভালো লাগবে। আর আমি এখানে কটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচের ফ্লেভারটাও যাতে খুব সুন্দর আসে আর খেতেও খুবই ভালো লাগবে। চিনি আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
চিনি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি খুব ভালো করে দুধ জাল করে নিয়েছি। এখন আমি চষিগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে দেব। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারিং চষি পিঠে আমার একদম রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর যে কেউ কিন্তু এইভাবে চষি পিঠে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই শীতকালে সবজি থাকতে থাকতে তোমরাও এইভাবে চষি পিঠে বানিয়ে নেবে। অসাধারণ একটা রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।